সামনেই চলে এসছে সরস্বতী পূজা। সরস্বতী পূজা মানেই লুচি, পাতাকপির ঘন্ট, আরও অনেক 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 কিছু। যারা লুচির সাথে কি খাবো ভাবছিলে তাদের জন্য নিয়ে আসলাম পাতাকপির ঘন্ট। এভাবে যদি পাতাকপি রান্না করে লুচি দিয়ে খেতে পারো, আর কিচ্ছু লাগবে না। জাস্ট ট্রাই করে দেখো এইভাবে মটরশুঁটি দিয়ে পাতাকপির ঘন্ট। আস্তে আস্তে চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। ভীষণ ট্রেডিশনাল একটা রেসিপি, সবাই জানো। তারপরে আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করা। প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে নিয়েছি, গোটা জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। এবার ডুমো করে কেটে রাখা আলুগুলো এই তেলে ভেজে নেব। আলুটা হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, পাতাকপিটা একদম ঝিরিঝিরি করে কেটে কুচিয়ে আমি একটু লবণ দিয়ে ভাপ দিয়ে রেখেছি, মানে হালকা সেদ্ধ করে রেখেছি। কফিটা যদি সুন্দর করে কুচানো থাকে, কফিটা একদম মাখা মাখা হয়ে যাবে, ভীষণ সুন্দর খেতে এবং দেখতে লাগবে। আলুটা উঠিয়ে নিয়ে ওই তেলেই 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি মশলা দেওয়াটা স্কিপ করে গেছি, তোমাদের বলে দিচ্ছি, তোমরা এভাবে দিয়ে নিতে পারো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে 1 চামচ জিরা বাটা, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা বাটা, ব্যাস এটুকুই। এগুলো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে তার ভেতরে পাতাকপিটা ঢেলে দিয়ে আর একটু হলুদ লবণ দিয়ে আলুটা ওর ভিতরে দিয়ে, যেহেতু আলুটাও ভাজা কপিটাও সেদ্ধ, সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে মটরশুঁটিগুলো ধুয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ চিনি তার আগে। এবার মটরশুঁটিগুলো এর ভিতরে দিয়ে দেবো। মটরশুঁটিগুলো সেদ্ধ করা নেই, কাঁচাটাই দিয়ে দিলাম। উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে হালকা মিশিয়ে পাতাকপি দিয়ে ঢাকা দিয়ে 2-5 মিনিট রেখে দেবো। একদম নিভু আছে, যাতে ভাপে এটা লবণটা এর ভিতরে চলে যায় এবং নরম হয়ে যায়। এটা তোমরা তেলের সাথে ভেজে নিতে পারো, তবে এভাবে দিলে মটরশুঁটিটা বেশি সবুজ থাকে, দেখতে ভালো লাগে। এবার মটরশুঁটিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। আবার সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো, ভেজে নেওয়া গরম মশলার গুঁড়ো সেটা দিয়ে দিলাম। আর একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম আরেকটা স্পেশাল মশলা। এটা কি জানো? এটা হচ্ছে শুকনো লঙ্কা, জিরা, ধনিয়া আর সামান্য পাঁচফোড়ন একসাথে টেলে নিয়ে গুঁড়ো করা। ভীষণ দারুণ একটা মশলা, এটা করে রাখতে পারো, মাঝে মাঝেই কাজে লাগে। এসব ঘন্ট, বিভিন্ন সবজি করতে গেলে আচারে এই মশলাটা ভীষণ সুন্দর কাজে লাগে, সবাই করে রাখতে পারো। তুমি কড়াইতে দিলে দেখেই বোঝা যাচ্ছে কফিটা কত সুন্দর ভাজা হয়ে গেছে।
কফিটা এবার নেড়ে চেড়ে একদম গা যখন একদম মাখো মাখো একটা ব্যাপার হয়ে আসবে তখন কফিটা নামিয়ে নিলে একদম খাওয়ার জন্য রেডি। এটা তোমরা ভাত, লুচি, রুটি, পরোটা, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে পারো। ভীষণ মজার একটা রেসিপি আর অসম্ভব ভালো হয়েছিল খেতে। আর হ্যাঁ, যারা নিরামিষ খেতে চাও তারা শুধু পেঁয়াজটা স্কিপ করবে আর ওই জিরার জায়গায় পাঁচফোড়ন তেলে দিয়ে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে নিরামিষ পাতাকপির ঘন্ট। দারুণ একটা রেসিপি, সবাই লুচির সাথে ট্রাই করো। সবার সরস্বতী পূজা ভালো কাটুক, সবার জন্য অনেক অনেক শুভকামনা। যারা নিয়মিত আমার ভিডিও দেখো তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা রইল তাদের জন্য। সবাই ট্রাই করবে, কে কেমন করে রান্না করলে সেটাও আমাকে জানিও, আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে জানিও। সবাই ভালো থেকো, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।